পার্লার ওপেনিংয়ে যে এ কি হলো, ভিতরেই ঢোকা যাচ্ছিল না, এত মানুষ সেলিব্রিটিদের দেখতে চলে এসেছে। অনেক আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা বলে ভিডিও করে ব্লগিং করে কি লাভ আপনাদের, এত এত ভিডিও কেন করেন? ইভেন কি শ্বশুরবাড়ির অনেক মানুষরাও এই কথা বলে, যদিও সামনাসামনি বলে না, পিছনে বলে। কিন্তু এই যে দেখেন, এই ভালোবাসাগুলো কি টাকা দিয়ে কেনা যায়? শুধুমাত্র একটু ছবি তোলার জন্য, একটা ভিডিও করার জন্য কত আপুরা যে এসে লাইন ধরেছিল, এত এত সেলিব্রিটিরা এসেছে, পুরো কেরানীগঞ্জের মানুষ মনে হয় ওই দিন একদম এই পার্লারেই চলে এসেছে। এত সিকিউরিটি ছিল, তাও কন্ট্রোল করা যাচ্ছিল না। অপু বিশ্বাস দিদি এসেছিল, আরো অনেকে এসেছে। আর এই আপু তো বলছিল আমার সে নাকি ভিডিও দেখে, আমার ব্লগ দেখে, টিকটক দেখে। এটা শুনে আমি পুরোই অবাক, এত বড় ব্লগার সেও নাকি আমার ভিডিও দেখে। আসসালামু আলাইকুম সবাইকে। সকালে ঘুম থেকে উঠেছি। আজকে ইনভাইটেড ছিলাম কাকলি বিউটি লাউঞ্জের ওপেনিংয়ে। আমার বাসা যেহেতু বনশ্রী, আর ওইটা হচ্ছে অনেক দূর, সে কেরানীগঞ্জ জিঞ্জিরাতে। যারা কেরানীগঞ্জের আছেন, জিঞ্জিরা বা কেরানীগঞ্জ জনি টাওয়ারের চারতলায় হচ্ছে কাকলি বিউটি লাউঞ্জ। ওইখানে গেলেই কিন্তু আপনারা অনেক ভালো সার্ভিস পাবেন, কারণ এটা হচ্ছে কেরানীগঞ্জের মধ্যে আমার জানা মতে সব থেকে বড় পার্লার। সো আমি হচ্ছে রেডি হয়ে গিয়েছি। আজকে অনেকে আমাকে বলছে শাড়ি পরতে, বাট আমি পরিনি, কারণ আমি জানি যে এই বিউটি লঞ্চটা যে মানে ওপেনিং যেদিন হবে অনেক মানুষ থাকবে, because of ভাই এত এত সেলিব্রিটিরা আসতেছে, মানুষ তো হবে। সো এর মধ্যে ঝামেলা করে লাভ নেই। এই জন্য ইয়াশাকেও আমি প্যান্ট আর হচ্ছে শার্ট পরিয়ে নিয়েছি, আর আমিও নর্মাল একটা হচ্ছে করসেট পরে নিয়েছি। আর দেখেন আমি একদমই নর্মালি গিয়েছি ওই, কারণ আমার জামাই সবসময় বলে আমাকে নাকি বেশি সাজলে ভালো লাগে না, নর্মাল থাকলেই নাকি ভালো লাগে। এই জন্য আমি একদম হালকা একটু সাজুগুজু করেছি, আর লিপস্টিকটা হালকা রেড দিয়েছি যেন আমাকে একটু গর্জিয়াস লাগে, মানে নর্মালের মধ্যে গর্জিয়াস। তো আমরা সিএনজিতে উঠে গিয়েছি। আজকে আমার সাথে আমার দেবর যাচ্ছে, কারণ এইখানে গেলে ইয়াশাকে একা মেনটেন করা কখনোই পসিবল না। আর আমাকে হচ্ছে কাকলি আপু আরও অনেক দিন আগে, প্রায় 2 মাস আগে বলেছিল, আপু আমার পার্লার ওপেনিংয়ে কিন্তু তুমি আসবা। এর মধ্যে আবার আপু আমাকে হচ্ছে ইনভাইট করেছে, সো না যেয়ে কি পারা যায়? অবশ্যই যেতে হবে, because of ওর সাথে আমার অনেক দিন ধরে পরিচয়, অনেক দিন ধরে ফেসবুক অ্যাড দুজন দুজনকে চিনি, বাট আমরা দুজনে একসাথেই বিজনেস শুরু করেছি, মানে এক সময়টাতেই প্রায় 6 বছর ধরে। তো এত বড় একটা সাকসেস ওর লাইফের আজকের ডেতে, তো আমি তো অবশ্যই যাব, because of এত বড় একটা অ্যাচিভমেন্ট সে হচ্ছে করেছে তার লাইফে। আমরা যদি সবাই পাশে থাকি তার তো ভালো লাগবে। আর এখানে আমার মতো আরও অনেক সেলিব্রিটিরা ছিল হচ্ছে ইনভাইটেড। আমি যদিও সেলিব্রিটি না, আমি খুব ক্ষুদ্র ছোট একটা মানুষ। আমি নিজেকে সব সময় খুব ছোট ক্ষুদ্র মনে করি, কারণ আমি কখনোই নিজেকে কিছু বড় কিছু মনে করি না। আমি মনে করি সবার থেকে আমি ক্ষুদ্র। এই যে এটা হচ্ছে কাকলি আপু, লং ড্রেস পরা, আর এটা হচ্ছে মিশমি আপু, তোমরা তো সবাই চিনো আপু। মিশমি নোবেল, এটা তো টিকটকে পুরো ভাইরাল, আর আপুরা তো ব্লগ করে, ব্লগার। তো কিছু কিছু আত্মীয় স্বজনের জন্য একটা কথা বলি, যারা বলেন না যে এই ভিডিও করে কি লাভ, টিকটক করে ব্লগিং করে বিশেষ করে কি লাভ, ভাই আপনারা বুঝবেন না, আপনারা দূর থেকে দেখেন তো এই জন্য লাভ লস এই জিনিসটা বুঝেন না। একে তো আমরা ভিডিও করে ফেসবুক থেকে একটা আর্ন করতে পারি, প্রতি মাসে একটা ইনকাম করতে পারি। দ্বিতীয়ত এই যে দেখছেন ভালোবাসাগুলো, এই আপুকে আমি কোনোদিন দেখি নাই, চিনি না, সে আমার সাথে ছবি তুলছে, এটা যে আমার কত পাওয়া। অনেকে আছে না ভাব নেয়, আমি কখনো কোনো আমার ভালোবাসার মানুষদের সাথে ভাব নেই না, আমি তাদের সাথে নিজে থেকে ছবি তুলি। যদি বলে আপু একটা ছবি তুলবো, আমি বলি অবশ্যই, কেন না, অবশ্যই ছবি তুলবো, কারণ আপনাদের জন্যই আজকে আমরা এই যে আমার বিজনেস, আমার ব্লগিং লাইফ সব কিছুই তো এই অডিয়েন্সদের জন্য। আপনারা যদি না থাকতেন আমরা কিছুই না। এক কথায় আপনারা আমাদের ভিডিও দেখেন বলেই আজকে আমরা এত সাকসেস, এত কিছু পাচ্ছি। কাকুলি আপু এখানে ইন্টারভিউ দিচ্ছিল, ওই যে আপনাদের জাতির হচ্ছে মিথিলা মামি, আমেনা আপু, অনেকেই ছিল, মানে অনেক বললাম না, মানে ভাই ব্লগার সবাই চলে আসছিল ওই দিন, বর্ণা ফুড ব্লগার বর্ণা সবাই, মানে এক এক করে আমি দেখছিলাম অনেকে আসতেছে। যদিও আমি জানতাম কে কে আসবে, কারণ আগে থেকে জানি। আর হঠাৎ করে দেখি থেকে জানি বেটা জুনিয়র মানে সাকিব এসে মানে রেডি। ভাই রে ভাই, আমরা হাসতে হাসতে জাস্ট ওইখানে অজ্ঞান হয়ে যাচ্ছিলাম, আমি, প্রীতি, আমরা সবাই ওনাকে দেখে, কারণ আমরা এক্সপেক্টই করি নাই উনি আসবে, কারণ আমরা জানতামই না যে উনি আসবে। যাই হোক, হঠাৎ করে সে উধাও হয়েছে। আর এখানে হচ্ছে বাচ্চারা ওনার সাথে ছবি তোলার জন্য, আমি হচ্ছে স্বর্ণা ভাবির সাথে মজা নিচ্ছিলাম, বলতেছিলাম ভাবি আপনি দাঁড়ান, আপনাকে হচ্ছে ভিডিও করে দেই, আপনি ভাইরাল হয়ে যাবেন। ভাবি বললো আমার দরকার নেই ভাইরাল হওয়ার। তারপরে হচ্ছে মামা ভাগ্নি, তোমরা তো ওনাদেরকে চেনো সবাই, ওনাদের টিকটক আইডির নাম মামা ভাগ্নি, অনেক ভালো দীপ মা ভাইয়ার হচ্ছে আপু, ওনারাও খুব ফ্রেন্ডলি ছিল। আর বললাম না সব সেলিব্রেটার, এই দেখেন এই সেলিব্রিটি সবার লাস্টে আসছে, মানে সবার লাস্টে আসছে। আর এখানে হচ্ছে ওনারা একটা ভিডিও করতে নিয়ে দীপ ভাইয়া, তারপর সবাই হচ্ছে ওনারা একটা ভিডিও করতেছিল, এই ভিডিওটা আমরাও করছি। তো এটা করতে নিয়ে কয়বার যে টেক নিয়েছে, বিহাইন্ড the scene এমনই হয়, কারণ হচ্ছে আপনারা একটা ভিডিও দেখেন যে কত সুন্দর কত সুন্দর করে ওনারা ভিডিও করে, কত ইজি। ভাই না, সব না এত ইজি থাকে না। এই যে দেখেন এত কষ্ট করে একটা ভিডিও বানাইতে হয়, কয়বার যে টেক নিয়েছে। তারপর হচ্ছে লাস্টলি এখানে অপু বিশ্বাস দিদি চলে এসেছে। ভাই ট্রাস্ট মি, একটুও জায়গা ছিল না কেউ যে দাঁড়াবে। এই যে ফাঁক দিয়ে আমার দেবর হচ্ছে ভিডিওটা নিয়েছে, আর ট্রাস্ট মি এত সুন্দর, সত্যি বলে না কুইন, অপু বিশ্বাস দিদি সত্যি একটা কুইন, বাস্তবে অনেক সুন্দর। এই নিয়ে অনেকবার তাকে আমি দেখলাম, প্রায় 4 থেকে 5 বার হবে, কিন্তু এবার তাকে আমার সবচেয়ে সুন্দর লেগেছে। একটা কুইন এক কথায়, অনেক সুন্দর। আপনারা ছবিতে তাকে এত মোটা ভাবেন, ট্রাস্ট মি যে এত মোটা না ভাই, অনেক শুকায় গেছে। যাই হোক, আমরা দুইজন, আমি আর রিয়া আপু, এত এত প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি, 3-4টা প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি, বাট আমাদের দুজনের ছবি ভিডিও খুবই কম। এই জন্য আজকে আমরা মন ভরে ছবি আর ভিডিও তুলছি। আর এখানে হচ্ছে ইয়াশা খুবই টায়ার্ড হয়ে গেছিলো, চুলের অবস্থা এলোমেলো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে হচ্ছে ও খেলা করছিল। আর এখানে আমরা একটা ভাইরাল যে ট্রেন্ডিং একটা ভিডিও, সেটা হচ্ছে আমরা করতেছিলাম। আমরা সবার ফোনেই সবাই করেছি এক এক করে। আর আমার কাছে মনে হয়েছে কি আমার ফোনেরটাই ভালো হয়েছে, কারণ সবার ফোনের ভিডিওগুলো না আমি দেখছি যে আগে পিছে আগে পিছে হয়ে গেছে। যাই হোক, আমরা ওই দিন অনেক মজা করছি এক কথায় সবার। এখানে আসার অবস্থা বেহাল। তো এখানে হচ্ছে প্রায় হচ্ছে মানে সব সেলিব্রিটিরা টুকটাক চলে যাচ্ছিল। অপু বিশ্বাস দিদি অলমোস্ট চলে গিয়েছে। আর এখানে হচ্ছে এই আপু, আমি আপুর নামটা ভুলে গেছি, যাই হোক, আপু হচ্ছে আমার ভিডিও দেখা, আপু বলছিল, আমিও কিন্তু ওনার ব্লগ রেগুলার দেখি, বাট নামটা এখন মনে পড়ছে না। আপুর একটা বিজনেসও আছে। আপু বলতেছিল আমি তো আপনার ভিডিও দেখি আপু, বাবু কোথায়, বাবু এসেছে, এত মিশুক। আসলে ভিডিও ব্লগে দেখে না কাউকে জাজ করা যায় না কোন মানুষ কেমন। আর এই যে তাদের কথা কি আর বলবো, ননদ আর ভাবি, ননদকে তো চিনি, মানে প্রীতিকে তো চিনি আমি প্রায় 8-9 বছরের উপরে, কারণ সেই 2015 সাল থেকে আমি ওদেরকে চিনি। মূলত ওর ভাইকে চিনতাম, তারপরেই ওদের সাথে আমার রিলেশন, বাট ওদেরকে অনেক বছর ধরে চিনি। আর বললাম না, একটা ব্লগার বাদ ছিল না। এই আপু আসছে, ওদের কন্টেন্টও আমি দেখি। তো এই আপু আমার সাথে খুব ফ্রেন্ডলি ভাবে কথা বলছিল। আর রিধিমণিকে তো সবাই চিনো, ওই জন্য সবাই দোয়া করবা আল্লাহ যেন ওকে ভালো রাখে। আমার মানে আমি জানি যে মা ছাড়া দুনিয়াটা কত কঠিন। আর এখানে আমাকে হচ্ছে রিয়াপু বলতেছিল আসো সেলফি দিয়ে একটা ভিডিও করি, কারণ আমাদের দুইজনের একদমই কোনো প্রোগ্রামে গেলে ভিডিও ছবি নাই। আমরা এতগুলো প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি, বাট আমরা সবসময় কাজে ব্যস্ত থাকি, বা থাকে না যে অনেক ভিড় থাকে, এই জন্য ছবি তোলা হয় না। তারপরে এখানে হচ্ছে আমি আপুর সাথে ভিডিও করছিলাম, আপু অনেক অনেক হাসাহাসি করতেছিল, মানে সবাই আমরা হাসতেছিলাম কেন, সবাই এত নাচানাচি করতেছিল, টিকটক করতেছিল, বাট প্রচুর গরম ছিল ওইখানে। মনে হচ্ছিল কি যে শীত না ভাই, গরমের দিন চলে আসছে। আর এই দেখো, এ ভাইয়ারও কিন্তু আমি কন্টেন্ট দেখি, তো সবাই সবাইকে আমরা চিনি। দেখা যায় কি আমরা হচ্ছে একটা জায়গায় গেলে সবার সাথে সবার পরিচয় মানে হয়, বাট সবাই আমরা সবাইকে টিকটকে দেখি, ব্লগ দেখি সবাই সবার। আর এখানে হচ্ছে তৃষা আপুর সাথে ওরা ভিডিও করতেছিল। আর এখানে হচ্ছে এই সাংবাদিক ভাইয়া বলতেছিল আপনার একটা ইন্টারভিউ নিয়ে, আমি দিতে চাই নাই ফার্স্টে, পরে ভাবলাম দেই। প্রীতি আমাকে চোখ দিয়ে বলতেছিল দাও দাও, সমস্যা কি, আমি না এইসব ইন্টারভিউ দিতে খুব লজ্জা পাই, আর আমার এগুলো ভালো লাগে না, আমি জিনিসগুলো থেকে একটু দূরে থাকি। আমি যে কোনো প্রোগ্রামে গেলে ওই প্রোগ্রামের যে মেইন ফোকাস মানে ওনার বা যে কোনো গেট টুগেদারে গেলে ওই জিনিসটা মানে আমি ওনাদের সাথে প্রেজেন্ট হয়ে খাওয়া দাওয়া করে চলে আসি। আমি আসলে এই জিনিসগুলো থেকে একটু দূরেই থাকি, কারণ আমার ভালো লাগে না, মানে থাকে না কিছু মানুষ, আমি হচ্ছে একদমই মানে লজ্জা পাই। আর আমার পাশে হচ্ছে এটা প্রীতির ভাগ্নি, মেবি ভাবির হচ্ছে ভাগ্নি লাগে, যাই হোক। এখানে আমাকে জিজ্ঞেস করতেছিল, আমি কাকুলির জন্য অনেক অনেক দোয়া করলাম, আল্লাহ যেন ওকে অনেক বড় করে। আমার সাথে বিজনেস শুরু করেছে, আজকে সে এত বড় একটা প্রতিষ্ঠান দিয়েছে। সো এটা হচ্ছে আমার কাছে বড় পাওয়া যে আমার কলিগ সে এত বড় একটা প্রতিষ্ঠান দিয়েছে। আর সবচেয়ে মজার বিষয়, আমরা দুজন কিন্তু সেম প্রোডাক্ট নিয়েই বিজনেস করি। বের হওয়ার পরে যে বোরখা পরে আপু দৌড় দিয়ে আসছে, আপু আপু একটা ছবি তুলি। বিশ্বাস করেন ভাই, আমি তো জাস্ট ভয় পেয়ে গেছি। আমার দেবরের হাতে ফোন ছিল, ভিডিও করতেছিলাম, বলছি চলো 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 তাড়াতাড়ি চলো, এখানে দাঁড়াইলে মানে দাঁড়াইই থাকতে হবে 1 ঘন্টা। বিশ্বাস করেন এই ভালোবাসাগুলো অনেক পাওয়া। হয়তোবা আপনাদের কাছে যারা ভাবেন যে ব্লগিং করে কি লাভ কি দরকার, আপনারা হয়তো দূর থেকে দেখেন এই জন্য আপনাদের কাছে এমন মনে হয়, বাট এই যে ভালোবাসাগুলা, এই দোয়াগুলা, এই যে মানুষ আমাদের দেখে বলে আপু আপনার জন্য অনেক দোয়া করি, আপনাদের ভিডিও দেখি, আপনাদের ভালো লাগে, এই পরিচিতটা আমার কাছে অনেক। শুধু আমার কাছে না, এখানে যতগুলো ব্লগার দেখেছেন তারা অনেক কষ্ট করে আজকে এই পর্যন্ত এসেছে। আর আমি তো মাত্র শুরু করেছি, আপনাদের দোয়ায় এত এত ভালোবাসা পাচ্ছি এত অল্প দিনেই। ইনশাল্লাহ আপনারা পাশে থাকলে অনেক দূর এগিয়ে যাব। আর অনেকেই বলেন আপু পার্লার দাও, এটা করো ওইটা করো। আসলে আমার ড্রিম অন্যরকম, আমি পার্লার দিলে আরো অনেক আগেই দিতে পারতাম, যেহেতু আমার আম্মুর অনেক বড় পার্লার ছিল আপনারা জানেন, কিন্তু আমার ড্রিম এখন এগুলো না, আমার ড্রিম অন্য কিছু। সো ইনশাল্লাহ আপনাদের সাথেও শেয়ার করবো আমার ড্রিম যেটা সেটা নিয়ে। আর আমি জানি আমার ড্রিম যদি আপনাদের সাথে শেয়ার করি আপনারাও অনেক খুশি হবেন। সো আপনারা আমার জন্য দোয়া করেন। তারপর এখান থেকে বের হয়ে আমরা লায়নে চলে আসছি, কেরানীগঞ্জ, এটা খুবই নাম করা একটা মার্কেট। সো আমরা ফুড কোর্টে চলে আসছি, খাবার অর্ডার দিছি। বাট আমি যদি আমার অভিজ্ঞতা বলি, খাবার খুবই বাজে ছিল, এত বাজে, বাসি খাবার হচ্ছে ওভেনে জাস্ট গরম করে দিয়ে দিছে, খুবই বাজে একটা খাবার ছিল, বাট দাম অনেক বেশি ছিল। আর ইয়াশা এখানে কান্না করতেছে because of সে হচ্ছে আইসক্রিম খাবে, এই ঠান্ডার মধ্যে সে নাকি আইসক্রিম খাবে। আপনারা দেখলে বলতেন এমন কান্না করতেছিল, সে ওইখান থেকে আসবেই না। তাকে টোকেন দিয়েছে যে আইসক্রিমটা হলে আমরা আপনাদেরকে ডাক দিব, না, সে ওইখানে আইসক্রিম এখনই খাবে, এখনই তাকে আইসক্রিম দিতে হবে। তারপর কি ফাইনালি নিয়ে আসছে, বাট পুরো আইসক্রিম খেতে পারেনি, ফেলে দিয়েছে। কারণ সে কি আর আইসক্রিম খাবে, একটু খেয়েই ফেলে দিয়েছে, মানে পড়ে গিয়েছিল। যাই হোক, এখানে হচ্ছে আমাদের খাবার আসছে। এই খাবারটার দাম নাকি 350 টাকা, বাট একটুও মজা ছিল না। আমরা দুইজন খাইছি, আমাদের হচ্ছে 800 টাকার মতো বিল আসছে, কোক পানি সব কিছু নিয়ে। বাট এই খাবারটা টাকাটা বড় না, বড় হচ্ছে আমরা খুব ক্ষুধার্ত ছিলাম। ওইখানে কাকুলি আপু বারবার বলছে আপু খেয়ে যাও খেয়ে যাও, বাট আমি ওইখানে এত ক্রাউড ছিল, আমি কিভাবে খাবো আমার ছোট বাচ্চাকে নিয়ে। সো আমি বলছি না, তোমার এখানে এসেছি এটাই অনেক, দোয়া করি তুমি অনেক ভালো থাকো, বাট আজকে না অন্য দিন আমরা কোনো রেস্টুরেন্টে বসে খাবো, কারণ অনেক ভিড় ছিল। এই জন্য আমরা এখানে এসে খাইছি। বাট এখানের খাবার এত বাজে ছিল, জানলে এখানে আমরা খাইতামই না, পুরান ঢাকা চলে যেতাম। বাট পুরান ঢাকা যে যাবো সেই ধৈর্যটাও আমাদের ছিল না, কারণ এত ক্ষুধা পাইছে আমাদের যে আমরা কিভাবে পুরান ঢাকা যেয়ে খাবো। কারণ এখানেই মনে হচ্ছে যে নেমে কোনো দোকানে বসেই খেয়ে ফেলি। আপনারা যারা আমার ব্লগ দেখেন, কে কোথা থেকে ব্লগটা দেখছেন অবশ্যই বলবেন। আর আমার এই ব্লগ দেখে কাকে কাকে আপনারা চিনেন, কার কার ব্লগ দেখেন অবশ্যই কমেন্ট করে নাম সহ বলবেন। আমি কিন্তু এখানে যাদের দেখেছেন সবার ব্লগ দেখি, সবাইকে ফলো করি, কারণ আমার সবাইকেই ভালো লাগে। এক একজনের কন্টেন্ট এক এক রকম, সো এগুলো কিন্তু দেখতেও ভালো লাগে। আর আমরা ভাই ব্লগার মানুষ, আমরা তো সবার ব্লগ দেখবো। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা হচ্ছে বাসায় চলে যাব। খুবই খুবই টায়ার্ড, সে সকাল 11টায় ঘুম থেকে উঠছে আমি, আর এখন বাজে প্রায় 5:30। ইরফানও টায়ার্ড, আর ইয়াশা তো অনেক বেশি টায়ার্ড। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারা জীবন এরকম ভালো থাকতে পারি আর আপনাদেরকে ভালো ভালো কাজ উপহার দিতে পারি। আর অবশ্যই কাকুলি আপুর জন্য দোয়া করবেন, কাকুলি যেন ওর নতুন বিজনেস এবং আগের যে স্কিন কেয়ারের বিজনেস, দোনোটা বিজনেসই ভালোভাবে রান করতে পারে। আর আমি অনেক দোয়া করি কাকুলি আপু তোমার জন্য, তুমি যদি thank you আমাকে ইনভাইট করার জন্য, আর অনেক অনেক ভালোবাসা।